শ্রী শ্রী ধর্মরাজ ঠাকুর এবং পুরন্দর ঠাকুরের পুজোকে ঘিরে উন্মাদনা পূর্ব বর্ধমানের মন্তেশ্বরে। প্রায় পাঁচ শতাধিক বছরের প্রাচীন এই পুজোকে কেন্দ্র করে সমবেত হন এলাকার বাসিন্দারা। বাড়ি বাড়ি আত্মীয় স্বজনের ভিড়, উৎসব আনন্দে মাতোয়ারা হন এতদ অঞ্চলের বাসিন্দারা। MANTESWAR ছাড়াও পার্শ্ববর্তী এলাকা থেকে প্রচুর ভক্তরা এসে সমবেত হন এই দুই ঠাকুরের পুজোয়। প্রতিবারের মতো এবারেও ধর্মরাজ ঠাকুর এবং পুরন্দর ঠাকুরের পুজোকে ঘিরে উন্মাদনা গোটা এলাকা জুড়ে। পাঁচ দিন ধরে পুজোর আয়োজন হয় এবং নানান অনুষ্ঠানেরও আয়োজন হয়, এমনটাই বলছেন স্থানীয়রা। এই পুজোয় একশো জন সন্ন্যাসী হয়েছেন এবার। পুকুরে স্নান করে দণ্ডি খেটে ধর্মরাজ ঠাকুর এবং পুরন্দর ঠাকুরের কাছে প্রার্থনা জানান তারা। ধর্মরাজ হলো শিব আর পুরন্দর ঠাকুর হলো দেবরাজ ইন্দ্র। শিব এবং দেবরাজ ইন্দ্রের পুজোকে ঘিরেই মাতোয়ারা হন এতদ অঞ্চলের বাসিন্দারা। চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনেই এই পুজোতে অংশগ্রহণ করেন মানুষজন। প্রাচীনকাল থেকে যেভাবে রীতি চলে আসছে, সেই রীতি মেনেই মন্তেশ্বরে উভয় ঠাকুরকে ঘিরে উন্মাদনা।
হচ্ছে ধর্মরাজ পুজো উপলক্ষে MANTESWAR গ্রামে ধর্মরাজ পুজো উপলক্ষে আমরা দণ্ডি কেটেছি। এটা আমাদের বহু প্রাচীন যুগ থেকে এই প্রচলন আবিষ্কার, সেই জন্য করা হয়। প্রায় পাঁচশো বছর আগেকার কথা। পুজোটা আপনার পাঁচ দিন ধরে চলছে।
আজকে।